হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আন্ডারে প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী হিসেবে আছো এবং তোমাদের এডুকেশন সাবজেক্ট মাইনর এবং জেনারেল কোর্স হিসেবে আছে, আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের এডুকেশন সাবজেক্টের গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। টপিকটার নাম হচ্ছে কারিকুলাম। তোমাদের এটা ইউনিট 2 এর মধ্যে আছে, মিনিং অফ কারিকুলাম। আজকের ক্লাসে তোমাদেরকে আমি পুরো বিষয়টা বুঝিয়ে দেব, অর্থাৎ কারিকুলাম পাঠ্যক্রম, অর্থাৎ পাঠ্যক্রম বলতে কি বোঝায় বা কারিকুলাম শব্দটির উৎপত্তি কোথা থেকে এলো এবং কারিকুলাম শব্দের অর্থ কী, এবং আধুনিক শিক্ষাবিদরা যারা ছিলেন তারা কিন্তু এটাকে, এই পাঠ্যক্রমটাকে চারটে উপাদানে কিন্তু ভাগ করেছে। অর্থাৎ কারিকুলাম শব্দটির উৎপত্তি কুরিয়ার শব্দ থেকে, আর কুরিয়ার শব্দটা হচ্ছে এখানে ল্যাটিন শব্দ। যেমন এর আগে তোমাদের প্রথম ইউনিটটা যেটা ছিল এডুকেশন শব্দটির অর্থ কী বা এডুকেশন শব্দের অর্থ কী বোঝায় বা এডুকেশন শব্দটি কোথা থেকে উৎপত্তি হলো, তোমাদের এইখানেও সেরকমই একই রকম প্রসেস, অর্থাৎ এখানেও কিন্তু ল্যাটিন শব্দ থেকে কিন্তু এটা উৎপত্তি হয়েছে। অর্থাৎ কারিকুলাম শব্দটির উৎপত্তি কুরিয়ার শব্দ ল্যাটিন থেকে উৎপত্তি হয়েছে। আর এখানে কুরিয়ার শব্দের অর্থ হলো পথ, নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর পথ। অর্থাৎ একজন শিক্ষার্থীর লক্ষ্য হচ্ছে পাঠ্যক্রমের ওপর ভিত্তি করে তার নির্দিষ্ট পথে পৌঁছানোর একমাত্র লক্ষ্য। অর্থাৎ এখানে পাঠ্যক্রমের প্রধান কাজ হচ্ছে এখানে নির্দিষ্ট জায়গায় বা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানো বা নির্দিষ্ট জায়গায় গিয়ে সেখানে পৌঁছানো। তাহলে আজকের আমাদের আলোচনা হচ্ছে কারিকুলাম। তাহলে কারিকুলাম মানে হচ্ছে এখানে পাঠ্যক্রম। অর্থাৎ আমরা যে বিভিন্ন সময় আমরা যে সমস্ত বই থেকে, আমাদের বিশ্ববিদ্যালয় থেকে, আমাদের বিদ্যালয় থেকে যে সমস্ত পুঁথিকেন্দ্রিক বিদ্যাগুলো আমরা অর্জন করেছিলাম, সেটা ছিল আমাদের সংকীর্ণ অর্থে শিক্ষা। এবং আজকেরটা হচ্ছে আমাদের কি, আজকেরটা হচ্ছে আমাদের পাঠ্যক্রম, অর্থাৎ সিলেবাস, সূচি। এই যে আমাদের প্রথম যে অধ্যায়টা সূচিপত্রের মধ্যে দেখবে, সেখানে কিন্তু পরপর কিন্তু প্রতিটা অধ্যায় দেওয়া থাকে। অর্থাৎ প্রথম অধ্যায়ের পরে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের পরে চতুর্থ অধ্যায়, এরকম পরপর কিন্তু অধ্যায়গুলো সূচিপত্রের মধ্যে দেওয়া থাকে। তার মানে আমাদের স্টেপটা হচ্ছে আজকে কারিকুলাম। কারিকুলামের ওপরে যে চারটে সমস্যা, অর্থাৎ যে চারটে সমস্যা একজন শিক্ষার্থী চারটে উপায়ে বা চারটি পদ্ধতিতে শিখতে পারবে, সেটা হচ্ছে কারিকুলাম। ওই জন্য আধুনিক শিক্ষাবিদগণরা মনে করেন যে এটার একমাত্র সমাধান যদি একজন শিক্ষার্থীদের সবথেকে বড় করে তুলতে হয় বা তাদের নির্দিষ্ট লক্ষ্যে বা জায়গায় তারা যদি পৌঁছাতে চায়, তাহলে সঠিক শিক্ষাটা বা সঠিক কারিকুলামটাকে কিন্তু বইয়ের মধ্যে তুলে ধরতে হবে। অর্থাৎ সেই কারিকুলামটার উপরে ভিত্তি করে তারা নির্দিষ্ট লক্ষ্যে কিন্তু পৌঁছাতে পারবে। এটা কিন্তু আমাদের মতো করে আমাদের মানুষ বা আমাদের ব্যক্তিরা এটাকে মনে করে না, এটা আধুনিক শিক্ষাবিদরা যারা ছিলেন, মনোবিদ, শিক্ষাবিদ বা ভাষাবিদরা, তারা কিন্তু বিভিন্ন সময় কিন্তু এই ভাষার কিন্তু পরিবর্তন করে গেছেন। অর্থাৎ তোমরা ধরে নাও আধুনিক কালে বা আধুনিক যুগে যে সমস্ত শিক্ষা গুলো করা হতো, তারা কিন্তু নিজেদের বেসিক শিক্ষা থেকে কিন্তু তাদের ধারণাগুলো তারা কিন্তু তৈরি করতো, বা হচ্ছে তাদের খাদ্য নিবারণের জন্য বা পুঁথিগত বিদ্যা অর্জনের জন্য তারা কিন্তু নিজেদের বেঁচে থাকার জন্য তারা কিন্তু নিজেরা কিন্তু লড়াই করতো, বা নিজেদের জীবিকা কিভাবে অর্জন করা যায় সেটার জন্য কিন্তু তারা কিন্তু লড়াই করতো। সেজন্য আমাদের আজকের টপিকে আমাদেরকে বুঝতে হবে যে কারিকুলাম মানে হচ্ছে পাঠ্যক্রম। তোমরা যে বইটাতে পুরো তোমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের যে সিলেবাসটা দেওয়া রয়েছে বা আমাদেরকে কি কি পড়তে হবে, কন্টেন্ট কী কী রয়েছে, সিলেবাসটার উপরে বেস করে তোমরা যে পড়াশোনা করছো, তোমাদেরকে নির্দিষ্ট সময়ে তোমাদের সিলেবাসটা আবার শেষ করতে হবে। তার মানে এই যে সিলেবাসটার মধ্যেও কিন্তু একটা পরিবর্তন আছে, বা হয়তো আজ থেকে হয়তো আগামীকালকে হয়তো এই সিলেবাসটা তোমাদের মধ্যে যে আছে মিনিং অফ কারিকুলাম, তাহলে এই যে থটগুলো এগুলো কিন্তু বিভিন্ন সময় এক এক রকমভাবে কিন্তু এটা পরিবর্তন হতে পারে। তার মানে মানুষের যেমন পরিবর্তন, মানুষ যেমন পরিবর্তনশীল, সেরকম সিলেবাসটাও কিন্তু হচ্ছে পরিবর্তনশীল। তার মানে সিলেবাসটারও কিন্তু একসময় কিন্তু পরিবর্তন আসতে পারে। তাহলে চলো তোমরা আজকের ক্লাসটা ভালো করে দেখো। তোমাদেরকে প্রথম যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে কারিকুলাম শব্দটির উৎপত্তি কুরিয়ার শব্দ থেকে। আর এখানে কুরিয়ার শব্দটা হচ্ছে, এই কুরিয়ার শব্দটা হচ্ছে এখানে ল্যাটিন শব্দ। প্রথম ফার্স্ট থটটা তোমাদেরকে যেটা জানতে হবে যে কারিকুলাম শব্দটি উৎপত্তি কোথা থেকে হয়েছে। তাহলে কারিকুলাম শব্দটি উৎপত্তি হয়েছে কুরিয়ার, আর এখানে কুরিয়ারটা হচ্ছে ল্যাটিন শব্দ। তাহলে এখানে কারিকুলাম শব্দের অর্থাৎ এই শব্দটি যে উৎপত্তি হয়েছে কুরিয়ার শব্দ থেকে, এই যে কুরিয়ার CURRIERE, মানে এখানে কিন্তু ওই অনলাইন অ্যামাজন ফ্লিপকার্টের মতো কুরিয়ার বিষয়টা তেমন নয়। অর্থাৎ তোমরা যারা বিভিন্ন সময় অনলাইন থেকে যে কেনাকাটা করো, ফ্লিপকার্ট থেকে, অ্যামাজন থেকে, যেসব মানে কুরিয়ার সার্ভিস বলে না, তো ওই ব্যাপারটা কিন্তু ওই রকম নয় যে এখানে অনলাইন সার্ভিসের কোনো কুরিয়ার। তার মানে এখানে কারিকুলাম শব্দটির উৎপত্তি হয়েছে কুরিয়ার থেকে, আর এখানে এটা হচ্ছে ইংরেজি প্রতিশব্দ, এটা হচ্ছে কি ইংরেজি প্রতিশব্দ। সেই জন্য কুরিয়ার, এই কুরিয়ার শব্দ নিয়ে আধুনিক শিক্ষাবিদগণরা তারা কি করেছিলেন, চারটে সমাধান কিন্তু বের করেছিলেন। সেই চারটে সমাধান হলো কে শিখবে, প্রথমটা হচ্ছে কে শিখবে, আর এখানে কে শিখবেটা হচ্ছে শিক্ষার্থী। দ্বিতীয়টা হচ্ছে কে শেখাবে। তার মানে প্রথম যে থটটা কে শিখবে, তার মানে কি শিক্ষার্থী বা ছাত্রছাত্রীরা তারা কিন্তু শিখবে এবং তাকে শেখানোর জন্য একজন যিনি লাগবেন তিনি হলেন শিক্ষক। তাহলে এখানে শিক্ষকটা হলেন কে শেখাবে। প্রথমে কি হলো, কে শিখবে, কে শেখাবে। তৃতীয় স্তর কি শিখবে, অর্থাৎ তোমরা যে শিক্ষকের কাছ থেকে শিখবে তোমরা কি শিখবে, তাহলে তোমরা শিখবে পাঠ্যক্রম। তাহলে তৃতীয় স্তরটা হচ্ছে এখানে পাঠ্যক্রম। কোথায় শিখবে, যদি বলা হয় কোথায় শিখবো আমরা, তার মানে আমাদের সিলেবাসের মধ্যে যে সমস্ত টপিকগুলো রয়েছে বই থেকে পাঠ্যক্রম থেকে আমরা যেটা আমরা শিখব, তার বাইরেও কিন্তু আমরা আরেকটা যেটা শিক্ষাটা আমরা অভিজ্ঞতা অর্জন করব আমরা সেটা হচ্ছে আমাদের পরিবেশ থেকে। তার মানে স্কুল বা বিদ্যালয় থেকে, বিদ্যালয়ের বাইরেও যে সমস্ত শিক্ষাটা তোমরা বিভিন্ন সময় পরিস্থিতির সাপেক্ষে বা পরিবেশ থেকে তোমরা যেটা শিক্ষাটা অর্জন করছো সেটা হচ্ছে এখানে কোথায় শিখবে। আর এখানে কোথায় শিখবেটা হচ্ছে তোমাদের পরিবেশ। তার মানে তোমরা একটা জিনিস বুঝবে এখানে, এই যে কারিকুলাম শব্দটির উৎপত্তি কোরিয়ার শব্দ থেকে হয়েছে, এটা কিন্তু প্রথম থট, এটা কিন্তু জানার বিষয়। এবং এখানে আধুনিক গণরা বা আধুনিক ভাষাবিদগণরা যারা ছিলেন তারা কিন্তু এটাকে কিন্তু চারটে স্তরে কিন্তু ভাগ করেছে। কারণ একটা স্তর থেকে তো কোনো কিছু তৈরি হয় না, তাই না? একজন শিক্ষার্থী কিভাবে শিখবে, তাকে শেখানোর জন্য তো একজন শিক্ষক লাগবেন। তাহলে কি শিখবে, মানে কে শেখাবে এখানে, আর এখানে কে শেখাবেটা হচ্ছে শিক্ষক। তারপর যেটা বিষয় আসছে সেখানে যে পাঠ্যক্রমটাকে কি শিখবে, পাঠ্যক্রম থেকে তোমরা কি কি শিখতে পারছো। তার মানে তোমরা একটা জিনিস লক্ষ্য করো যে তোমরা যে বিভিন্ন তোমাদের যে টেক্সট বইটা আছে, এই টেক্সট বইটার কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তার মানে এখানে পাঠ্যক্রমের প্রধান কাজ হচ্ছে একজন শিক্ষার্থীকে তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দেওয়া। তার মানে লাস্ট সীমানা অবধি, অর্থাৎ একটা বোর্ডার বা একটা খেলার মাঠে বা ফুটবল যেমন ক্রিকেটগুলো খেলা হয়, সেখানে একটা কিন্তু কি হয়, দৌড় হয় বা রান হয়। তার মানে যে ফুটবল খেলা হলো বা সেখানে ক্রিকেট খেলা হলো, তার মানে বল যে ফার্স্ট হবে, যে ম্যাচে ম্যান অফ the match, তার মানে সেই মাঠে, তার মানে সেখানে কি করতে হচ্ছে, আমাদেরকে একটা পজিশন করে দেওয়া হচ্ছে বা সেখানে আমাদেরকে বলটা সেখান থেকে নিয়ে আসতে হবে। এরকম আরও কিছু রেসিং খেলা রয়েছে, বা তোমরা দেখবে কলকাতাতেও এরকম খেলা হয়, বা বিভিন্ন ঘোড়ার উপরে যে ফার্স্ট, অর্থাৎ সে তার শুরুটা হলো, যেখান থেকে শুরু হলো তারপর শেষটা কোথায় হবে, তার নির্দিষ্ট জায়গাটা কিন্তু তাদেরকে কিন্তু ওখানে কিন্তু ঠিক করে দেওয়া হয়েছে যে সেখানে গিয়ে কিন্তু পৌঁছাতে হবে। তার মানে এখানে বিষয়টা এরকম দাঁড়াচ্ছে, এখানে একই রকমভাবে এখানে শিক্ষার্থী হিসেবে তার লক্ষ্যটা কোন জায়গায়, অর্থাৎ পাঠ্যক্রমটা শুরু করবে এবং শেষ পর্যন্ত কি রয়েছে পাঠ্যক্রমের মধ্যে সেটা কিন্তু পরিপূর্ণভাবে কিন্তু সেটা সে লক্ষ্যটাকে পূরণ করবে। এটাই হচ্ছে কারিকুলাম। কারিকুলামের কাজই হচ্ছে একজন শিক্ষার্থী বা একজন শিক্ষার্থী হিসেবে তার নির্দিষ্ট লক্ষ্যে বা নির্দিষ্ট জায়গায় পৌঁছে যাওয়া। শুধুমাত্র ছোট্ট একটা কনসেপ্ট তোমাদেরকে দিয়ে দিলাম, এই কনসেপ্টটা মনে রাখলে সারা জীবন ধরে তোমরা কখনো ভুলবে না। তার মানে তোমরা তো ক্লাস 11-এ এটা আগেও পড়েছো, বা তোমাদের আজকে এই বিষয়টা নতুন করে কিছু নয়, কারণ তোমরা ক্লাস 11-এও কিন্তু এটা পড়েছিলে। আর তার মধ্য থেকে তোমরা হয়তো অনেকে কনসেপ্টগুলো মনে করতে পারছো না, তোমরা হয়তো ভুলে গেছো, কিন্তু তোমাদের ক্লাস 11-এ সেগুলো কিন্তু ছিল। বা তোমাদের এই যে লক্ষ্যটাই বলি, এর আগের যে কন্টেন্টটা রয়েছে তোমাদের ইউনিট 1-এর মধ্যে শিক্ষার লক্ষ্য, অর্থাৎ দুটো লক্ষ্য আছে, সমাজতান্ত্রিক লক্ষ্য আর একটা হচ্ছে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য। অর্থাৎ ব্যক্তিকে কেন্দ্র করে যে শিক্ষাটা নির্ধারণ করা হয় তাকে বলা হয় ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য, এবং সমাজকে কেন্দ্র করে যে শিক্ষাটা লক্ষ্য করা হয়, নির্ধারিত করা হয়, তাকে বলা হয় সমাজতান্ত্রিক লক্ষ্য। তারই মধ্য থেকে আজকের তোমাদের যে টপিকটা আছে এটা হচ্ছে মিনিং অফ কারিকুলাম। এবং আমি তোমাদের মতিউর স্যার, আমি তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আন্ডারে তোমরা যারা এডুকেশন সাবজেক্টে মেজর এবং মাইনর তোমরা সাবজেক্টটা এডুকেশন রেখেছো, আমি তোমাদের এই ফার্স্ট টাইম তোমাদের লাইভে বা তোমাদের ভিডিওর মাধ্যমে পুরো টপিকটা তোমাদেরকে আমি বুঝিয়ে দিব এবং তোমাদের অর্ধেকটা বিষয় তো আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এবং তোমরা যারা ক্লাসটা দেখবে বা তোমরা যেখান থেকে দেখছো, তোমরা অবশ্যই আমাকে আমার কমেন্ট বক্সে তোমরা জানাবে তোমাদের ভিডিওটি বা তোমাদের ক্লাসটা কেমন লাগলো। এবং তোমরা যারা এই রকম ক্লাস তোমরা চাইছো, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তার মানে তোমাদেরকে আমি যেটা আজকে তোমাদেরকে আলোচনা করলাম, তোমাদের যে কন্টেন্টটা রয়েছে, এই যে দেখো ইউনিট 2, এই ইউনিট 2 এর মধ্যে মিনিং অফ কারিকুলাম, এই কারিকুলাম ভাষাবিদরা কারিকুলামকে শিক্ষার্থীর সমাধানের জন্য বা শিক্ষার্থীর লক্ষ্য পূরণের জন্য চারটি সমাধান খুঁজেছেন বা চারটি এখানে কিন্তু স্তর কিন্তু করেছেন। সেই স্তরগুলো কে শিখবে, কে শেখাবে, কি শিখবে এবং কোথায় শিখবে। তারপর তোমরা তো পুরোটা বিষয়টা বুঝে গেলে, চারটি স্তর রয়েছে এখানে, এই চারটি স্তরের মাধ্যমে কিন্তু পাঠ্যক্রমটাকে পুরো শেষ করতে হবে। তার মানে তোমরা ছোট ছোট কনসেপ্টগুলো যে তোমরা যে মনে রাখো, তোমাদের সেই ছোট কনসেপ্টটাই কিন্তু তোমাদের পরবর্তীতে অনেকটা কিন্তু কাজে লাগবে। তার মানে তোমাদের এরপরে যেটা টপিকগুলো থাকবে পাঠ্যক্রমের বৈশিষ্ট্য। তার মানে পাঠ্যক্রমের বৈশিষ্ট্য তোমাদের সমাধান কিভাবে হবে, পাঠ্যক্রমের বৈশিষ্ট্য তোমাদের সমাধান হবে এখান থেকেই। তার মানে তোমরা পাঠ্যক্রম কারিকুলাম বিষয়টাকে ভালো করে বুঝে নিলে তোমাদের বৈশিষ্ট্যটাও কিন্তু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এবং তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন এসে থাকে এই 2 মার্কের জন্য। তোমাদের বেসিক্যালি তোমাদের 2 নম্বরের প্রশ্ন পরীক্ষায় থাকবে 2 × 5, অর্থাৎ 10 নম্বরে তোমাদের 2 মার্কের প্রশ্ন থাকবে এবং তোমাদের 5 4 20, 20 নাম্বার থাকবে তোমাদের 5 নম্বরের প্রশ্ন এবং 10 নম্বরের প্রশ্ন থাকবে তোমাদের 2টি, তাহলে 10 দুগুণা 20। তার মানে এদিকে তোমাদের দেখো হিসেবটা, এখানে তোমাদের পরীক্ষায় তোমাদের লিখিত পরীক্ষা হবে 60 মার্কের এবং তোমাদের 15 নাম্বার থাকবে ইন্টারনাল অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট আকারে তোমাদের সেটা কলেজের হাতে থাকছে। তো যাই হোক, তোমাদের আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে এবং তোমাদের কারিকুলামের উপরে তোমাদের আর কোনো যদি তোমাদের প্রশ্ন থাকে এবং আমাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবে। এবং তোমরা যারা ক্লাসটা দেখবে, তোমরা যে জায়গা থেকে ক্লাসটা দেখো অবশ্যই তোমরা আমার এই ক্লাসটার অপিনিয়ন তোমরা অবশ্যই আমাকে জানাবে তোমাদের ক্লাসটি কেমন লাগলো। তোমাদের এরপরে আমি আরও তোমাদের বিভিন্ন ক্লাস বা ভিডিও তোমাদের নিয়ে আসবো, মাইনরের জন্য, এডুকেশন মেজর সাবজেক্টের জন্য নিয়ে আসবো। তোমরা যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আন্ডারে প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো, তোমাদের এডুকেশন সাবজেক্টের যাবতীয় বিষয় আমি তোমাদের তুলে ধরবো এই MR education চ্যানেলের মাধ্যম দিয়ে। এবং আমার এই ইউটিউব চ্যানেল MR education চ্যানেলটি তোমরা অবশ্যই MR education চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটাকে প্রেস করে তোমরা আমার চ্যানেলের সঙ্গে পাশে থাকো এবং অন্যান্য তোমাদের আরও ক্লাস ভিডিও অবশ্যই আসবে। Thanks for watching. আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। Thanks for watching.